বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো, আমাদের আজকের ভিডিওটি কিন্তু গড়, মধ্যক, প্রচুরক, Mean, Mode, Median এই তিনটি বিষয় আমরা করাবো। আর এই তিনটি বিষয় কিন্তু তোমাদের জন্য কিন্তু দেখো যে এখন যারা এসএসসি পরীক্ষা দেবে অথবা জিএসসি বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য রয়েছে এসকিউ সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ অবশ্যই অবশ্যই তোমাদের জন্য কাজে লাগবে। এছাড়াও কিন্তু ৮ জন শিক্ষার্থী রেখেছে। ৮ জন শিক্ষার্থীর মধ্যে কি রয়েছে দেখো যে কিছু রোল নাম্বার দেওয়া হয়েছে ৭, ৯, ৬, ৫, ৮, ৪, ১০ এবং ১২। তাহলে এইটার যদি প্রথমে গড় নির্ণয় করতে চাই তাহলে গড় নির্ণয় করার জন্য আমাদের কি করা লাগবে, এগুলো কি করতে হবে, অবশ্যই গড় নির্ণয়ের সূত্রটি তোমাদের মনে রাখতে হবে। উপাত্তগুলোর যোগফল ডিভাইডেড কি উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্তগুলোর যোগফল ডিভাইডেড উপাত্ত সমূহের সংখ্যা, অর্থাৎ এই কয়টা সংখ্যা আছে সবগুলো সংখ্যা আগে কি করব, যোগ করব। দেখো প্রথমে লিখে নেব কি রাশিগুলোর যোগফল। রাশিগুলোর যোগফল কিভাবে লিখবো, দেখো যে ৭ যোগ ৯ যোগ ৬ যোগ ৫, এইভাবে সবগুলো কিন্তু আমরা একটু যোগ লিখে দেব। ৭ যোগ ৯ যোগ ৬ যোগ, তারপর লিখে দেবো হলো তোমার ৫ যোগ ৮ যোগ ৪ যোগ ১০ যোগ ১২। আচ্ছা, তাহলে টোটাল সংখ্যা কত হলো? টোটাল সংখ্যা যোগ করলে কিন্তু ৬১ হয়। এখন দেখো যেখানে টোটাল কিভাবে নির্ণয় করবে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু গড় নির্ণয় করবে। গড়ের সূত্র কিন্তু যে রাশিগুলোর যোগফল, এই যে রাশিগুলোর যোগফল কত বের করেছি টোটাল, আর কত টোটাল ৬১। এখন দেখো আমি এখানে লিখেছি ৮ জন শিক্ষার্থী, কিন্তু তোমার পরীক্ষায় কিন্তু ৮ জন শিক্ষার্থী লেখা থাকে না, তখন কি করবে তুমি গুনে নিবে যে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮। তাহলে এই ৮ দিয়ে কি করবে, এটা ভাগ দিবে। আচ্ছা, ৮ দিয়ে যদি ভাগ দেয়, ভাগ দিলে কত হয় দেখো, দেখো ৮ সংখ্যা দিয়ে যদি ভাগ করি, ভাগ করলে কিন্তু আমাদের কত উত্তর আসে ৭.৬25। আমরা যে কোনো দুই গড় নিব, এটার উত্তর কিন্তু আমরা এইভাবে লিখতে পারি ৭.৬৩ও লিখে দিতে পারি, এটাই কিন্তু উত্তর। যে আচ্ছা, এখানে কেন দেখো যে ৩ নিলাম কেন, যেই সংখ্যাটা বাদ দেবো সেটা কিন্তু ৪-এর উপরে গেলে কিন্তু আগের সংখ্যার সাথে ১ যোগ করতে হয়। ঠিক এইভাবে তোমরা কিন্তু গড় নির্ণয় করবে। আর এটাকে বলা হয় যারা এসএসসিতে রয়েছে তাদের জন্য কিন্তু এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, অথবা সৃজনশীল কতে থাকতে পারে। এইটাতে এসএসসিতে বলা হয় সরাসরি গড়। কি গড় এটা? সরাসরি গড়। এছাড়াও কিন্তু তোমাদের ইতিপূর্বে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়ে গেছে, তোমরা পরিসংখ্যানের ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখো ২৬ সাল থেকে তোমরা কি করবে, ২৬ সাল থেকে কিন্তু পরিসংখ্যান থেকে অর্থাৎ স্ট্যাটিস্টিক থেকে তোমরা দুটি করে প্রশ্নের উত্তর দিবে। আশা করি তোমরা গড় বিষয়টা বুঝতে পেরেছো। গড় ঠিক এইভাবেই করতে হবে, রাশিগুলোর যোগফল ডিভাইডেড কি রাশিগুলোর সংখ্যা টোটাল আগে যোগ করবে, যেই রাশি দিক সেই রাশিকে তোমরা সবগুলো আগে যোগ করবে, যেটা ২০টা হোক ২৫টা হোক, যত বড় বড় গড় আছে এখন আশা করি করতে পারবে। আচ্ছা, এরপরে আমরা মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয়ের জন্য কিন্তু দেখো সরাসরি এইরকম গড়ের মতো না, আগে কি করতে হবে, আগে অবশ্যই অবশ্যই ঊর্ধ্বক্রমে সাজাইতে হবে। দেখো আগে কি করতে হবে, তোমাকে ঊর্ধ্বক্রমে সাজাইতে হবে। ঊর্ধ্বক্রমে সাজানোর জন্য তাহলে সবচেয়ে ছোটকে, সবচেয়ে ছোট হচ্ছে ৩, ৩-এর পরে কিন্তু ৪, ৪-এর পরে কিন্তু লিখতে হবে ৫, ৫-এর পরে লিখতে হবে ৬, ৬-এর পরে দেখো 7 রয়েছে, 7-এর পরে রয়েছে 8, 8-এর পরে রয়েছে 9, 9-এর পরে রয়েছে দেখো 10। সাজায় লিখতে হবে। সাজায় লেখার পর আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। এখন দেখো এখানে টোটাল সংখ্যা আছে কয়টা, 1 2 3 4 5 6 7 8টা। এখানে সংখ্যা রয়েছে কয়টা, 8টা। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, তোমরা আগে একটু চিহ্নিত করবে যে এখানে কত 8 রয়েছে। দেখো এখানে টোটাল সংখ্যা রয়েছে 8টা। তবে আমি একটু দেখো আগে তোমাদের একটু সহজ করে আগে করে 11টা সংখ্যা দিয়ে দিলাম, যে আর একটা সংখ্যা বাড়াই দিলাম, যে সংখ্যা তাহলে কয়টা, 9টা বিজোড় দিয়ে দিলাম। তাহলে এখানে প্রথমে লিখবে এন is equal to কত, 9, যা কি সংখ্যা, যা অবশ্যই অবশ্যই বিজোড় সংখ্যা। তবে দেখো আগে বিজোড় দিয়ে শেখানোর পর তারপরে তোমাকে একটু জোড় দেখাচ্ছি আমি, যে তাইলে দেখো বিজোড় সংখ্যা হইলে কিন্তু আমরা সূত্র লিখি যে অতএব মধ্যক is equal to, মধ্যক সমান সমান কিসের সূত্র শিখেছো, ও ওয়ান, দেখো এন প্লাস 1 ডিভাইডেড 2 এততম পদ বের করবো, এততম পদ বের করবো। আচ্ছা তাইলে দেখো এন এর মান কত, 9, 9 যোগ 1 ডিভাইডেড 2 তম পদ। তাহলে এখন দেখো এটা কিভাবে লিখবো, 9 রাখে 10, 10 যোগ 2 সমান সমান কত, 5। এখন দেখো যে এই 5তম পদ কোনটা সেটা কিন্তু লিখতে হবে, একটু গুনবে, 1 2 3 4 5, এখানে 5তম পদকে 7, তাহলে কিন্তু আমরা একটা 7 লিখে দেবো, এই 7 উত্তর। দেখো এটা আমরা কি শিখালাম, এটা কিন্তু শিখালাম হলো তোমাদের যে বিজোড় হলে অনেক সহজেই কিন্তু উত্তরটা করা যায়, কিন্তু যদি তোমার জোড় হয় তাহলে জোড় হইলে কিভাবে করতে হবে সেটা একটু দেখাবো। এখানে দেখো যে আরেকটা প্রসেস রয়েছে, তুমি যদি এভাবে করতে চাও, যেমন ধরো অনেকেই যে বিজোড় রয়েছে, তাহলে কিন্তু দেখো এই পাশ থেকে 1 2 3 4 এই পাশ থেকে টান দিয়ে দিলাম এবং এই পাশ থেকে টান দিয়ে দিলাম, তাহলে কিন্তু দেখো এখানে 4টে পাতিল, এখানে 4টে পাতিল, মাঝেরটা উত্তর। এটা কি করতে পারো, এমসিকিউ এর জন্য করতে পারো, অথবা ছোট ক্লাসে যারা রয়েছে তারা করবে। কিন্তু যদি তোমার যে এসএসসি লেভেলে অথবা বৃত্তি পরীক্ষায় এইটা যদি আসে এই প্রশ্নটা, যে ক নম্বরে প্রশ্ন সমাধান, তখন কিন্তু এই সূত্রের মাধ্যমেই কিন্তু করতে হবে। ষষ্ঠ শ্রেণীতেও কিন্তু এ ধরনের অঙ্ক রয়েছে, এইভাবেই কিন্তু তখন তোমাকে করতে হবে। আচ্ছা এখন দেখো আমরা কি শিখাবো, যদি এই মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে কি হয় যে এখানে ধরো আরেকটা সংখ্যা, যে এই সংখ্যাটাই একটু বাড়ায় দিলাম, যার একটা সংখ্যা 13 বাড়ায় দিলাম, তাহলে ধরো যে এখানে এখন টোটাল কয়টা সংখ্যা হলো, এখন কিন্তু 10টা। তাহলে এখন কি জোড়, তাহলে জোড় হলে কিভাবে করবে, দেখো জোড় হলে কিন্তু ওই একই কাজ ঊর্ধ্বক্রমে সাজবো। আগে কিভাবে করব, ঊর্ধ্বক্রমে একটু সাজায় নেব। দেখো ঊর্ধ্বক্রমে যদি সাজাই তাহলে কত হবে, অবশ্যই কিন্তু 3 হবে, 3 4 5। এখন দেখো ঊর্ধ্বক্রমে প্রথমে কিন্তু 3 4 এরকম সুন্দর করে আগে ছোট থেকে বড় সাজায় নিলাম, 10 11 12 13, যা কি সংখ্যা, যা কিন্তু জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা হলে কি করবে, মধ্যক নির্ণয়ের সূত্র কিন্তু তখন আলাদা, তখন কিরকম হবে, এন ডিভাইডেড 2 ও এন ডিভাইডেড 2 যোগ কিন্তু 1, এরকম কিন্তু লিখে দেবো আমরা, এবং ডিভাইডেড 2, এবং কি হবে তখন এত পদের সমষ্টি হবে। দেখো কি হবে যে এততম পদের সমষ্টি ঠিক এইভাবে লিখবে, এততম পদের সমষ্টি। যারা অষ্টম শ্রেণীতে রয়েছে এবং যারা ক্লাস এসএস, যারা অষ্টম শ্রেণী এবং নবম দশম রয়েছে তারা কিন্তু ঠিক এইভাবে উত্তরটা করে দিবে। আচ্ছা, তাহলে এন এর মান এখন কত? 10। তাহলে 10/2 ও কি লিখবে যে 10/2 যোগ 1, তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি এবং ডিভাইডেড 2 তম পদের সমষ্টি। আচ্ছা, তাহলে এখন কাটাকাটি করলে কিন্তু কি হবে? 5 দুগুণা 10, 5 দুগুণা 10। তাহলে এখন দেখো এখানে ফল পেলাম কি, তাহলে কিন্তু আমরা পেলাম 5 ও 5, 5 এর 1 6, ষষ্ঠ পদ, এই দুইটার আবার কি করে একত্রে এততম পদের সমষ্টি লিখে দেব। এখন দেখো যে এটা তাহলে কি করব আমরা এখন পাঁচতম পদ কোথায় পাবো? 1 2 3 4 5, তাহলে পাঁচতম পদ হচ্ছে 7 আর 8, তাহলে পরের ছয়তম পদ হচ্ছে কত? 8। তাহলে কিন্তু আমরা লিখতে পারি দেখো যে 7 যোগ 8, এটা একটু লিখে দেবো, ভাগ কত? 2। তাহলে এখানে উত্তরটা কত হবে দেখো, এটার উত্তর কত হবে? এটার উত্তর কিন্তু 15, 15কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? এটার উত্তর কিন্তু তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে 7.5। দেখো যে সাড়ে সাত দুগুণা কিন্তু 15 হয়, তাহলে এটাই কিন্তু উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি ছোট ক্লাসে প্রশ্ন হয় তাহলে দেখো যে তোমরা কিন্তু অন্যভাবে করতে পারো। জোড়ের ক্ষেত্রে আমরা কি করব, এই পাশ থেকে কিন্তু দেখো 4টা বাদ দিব এবং এই পাশ থেকে কিন্তু 4টা বাদ দিয়ে দিব। তাহলে কিন্তু দেখো যে এভাবে কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তাইলে আমাদের এই দুইটাই হলো আমাদের অ্যান্সার, এভাবে কিন্তু করা যায়। আচ্ছা, এছাড়া কিন্তু দেখো একটা ষষ্ঠ শ্রেণীতে যে যদি ষষ্ঠ শ্রেণীর কেউ ভিডিওটি দেখে থাকো ষষ্ঠ শ্রেণীতে, তখন কিন্তু সূত্রটা ঠিক এইভাবে হয়, মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল ভাগ 2। আচ্ছা, কি লিখলাম? মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল ভাগ হচ্ছে 2। তাহলে এখন দেখো 10 বের হয়েছে, তাহলে 10 অর্ধেক 5, 5 এবং ষষ্ঠ পদ, তাহলে 1 2 3 4 1 1 2 3 4 5, 5 এবং ষষ্ঠ পদ। তাহলে সরাসরি কি করবে যে তাহলে আমরা কি লিখে দেবো 7 এবং 8, যে 7 যোগ 8 ডিভাইডেড এত সমান সমান কত? 15, এর অর্ধেক কিন্তু 7.5। ঠিক এইভাবে ষষ্ঠ শ্রেণীতে থাকলে কিন্তু এই সূত্র লেখার প্রয়োজন নাই। ষষ্ঠ শ্রেণীতে মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল ভাগ তোমরা 2 দিয়ে দেবে, ষষ্ঠ শ্রেণীতে ঠিক এইভাবে লিখে দেবে। আর যারা Class 8 এবং 9, 10 রয়েছে তারা কিন্তু এইভাবে উত্তরটি দিয়ে দেবে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। এখন আমরা শিখাবো প্রচুরক। দেখো এখন আমরা শিখাবো হলো প্রচুরক। প্রচুরকের ক্ষেত্রে কি করবে, একটু সুন্দর করে তোমরা একটু লিখবে ঊর্ধ্বকর্মে। আচ্ছা, ঊর্ধ্বকর্মে যদি সাজাই দেখো তাহলে সবচেয়ে ছোটকে, সবচেয়ে ছোট কিন্তু 3, 3-এর পরে কে 4 রয়েছে কিন্তু দুইবার, দেখো 3 4 4, এবং দেখো এখানে রয়েছে তোমার 5, দেখো 5 রয়েছে, 5 কয়টা, একটা দুইটা রয়েছে কিন্তু 5, তারপরে রয়েছে 6, তারপরে রয়েছে 7, তারপরে রয়েছে 8। তবে এখানে কয়টা ডিজিট রয়েছে সেটা আমাদের দেখার দরকার নাই। আমরা দেখবো যে দেখো 4 রয়েছে দুইবার এবং 5 রয়েছে দুইবার। তাহলে এখানে লিখবো যে এখানে সর্বাধিক সর্বাধিক হচ্ছে 4 এবং 5 দুইবার করে রয়েছে, তাহলে কিন্তু প্রচুরককে সরাসরি একেবারে কিন্তু সহজ, প্রচুরককে 4 আর 5 দুটোই কিন্তু প্রচুরক, 4 আর 5 দুটোই প্রচুরক। একটু বাংলা যদি লিখতে চাও তাহলে কি লিখবে, এখানে কি লিখবে, প্রচুরক একটু বাংলা লিখতে হলে এখানে 4 এবং 5 এই দুইটা সর্বাধিক দুইবার করে রয়েছে, তাহলে 4 আর 5 দুইটাই উত্তর। আচ্ছা, যদি তোমার এইরকম যদি থাকে, যেমন ধরো লিখলাম 4 5 6 8 10 13 14, তাহলে এইখানে যদি এখন আমাদেরকে প্রচুরক নির্ণয় করতে বলে তাহলে কি বলবে, এখানে কিন্তু কোনো প্রচুরক নেই, কারণ কেউ একাধিকবার যে একের অধিকবার নেই, তাহলে এখানে লিখবে প্রচুরক নেই। দেখো এই প্রচুরক নেই, এইভাবে উত্তরটা লিখে দিয়ে আসলে তোমরা একেবারে ফুল মার্ক পেয়ে যাবে। দেখো এইভাবে তোমরা অ্যান্সার করলে যে এটা কিন্তু আমাদের শুধুমাত্র ক্লাসটা কিন্তু এসকিউ অর্থাৎ শর্ট কোশ্চেন এবং এমসিকিউর জন্য প্রশ্ন ছিল, যে সবার কিন্তু উপকারে ভিডিওটা উপকারে আসবে। দেখো তোমরা যদি এইভাবে প্রশ্নগুলো সমাধান করো তাহলে যদি ছোট প্রশ্ন আসে তাহলে কিন্তু 2 মার্ক, আর এমসিকিউ আসলে 1 মার্ক। আর এই চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ক্লাসগুলোর সম্পূর্ণ ক্লাসগুলো কিন্তু ফ্রি রয়েছে বিনামূল্যে, তোমাদের জন্য আমি ব্যবস্থা করে রেখেছি যে তোমরা যদি একটু ভালো ফলাফল করো তাহলে আমার প্রচেষ্টাটা সার্থক হবে, এবং তোমরা আমাকে কমেন্টে লিখবে তোমাদের কি সমস্যা। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।